পৃথিবীর এমন কিছু জায়গা আছে যেখানে প্রকৃতির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, আবার এমন কিছু জায়গা আছে যেখানে প্রকৃতির নিস্তব্ধতা আপনাকে ভেতর থেকে কাঁপিয়ে তুলবে। হিমালয়, এর বিশালতা আমাদের সবসময় টানে, কিন্তু এই বিশাল পাহাড়ের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আজও আধুনিক বিজ্ঞানের কাছে এক বিশাল প্রশ্নচিহ্ন। ভাবুন তো, আপনি ষোলো হাজার ফুট উচ্চতায় ট্রেকিং করছেন, চারিপাশে ধবধবে সাদা বরফ। হঠাৎ আপনার পায়ে শক্ত কিছু একটা লাগলো। পাথর ভেবে আপনি সেটাকে সরালেন আর দেখলেন ওটা পাথরও নয়, ওটা মানুষের হাড়। একটা নয়, দুটো নয়, শত শত মানুষের কঙ্কাল ছড়িয়ে আছে আপনার পায়ের নিচে। উত্তরাখণ্ডের ত্রিশূল সিংহের নিচে অবস্থিত রূপকুণ্ড লেক। স্থানীয়রা এটাকে বলে রহস্যময়ী হ্রদ বা কঙ্কাল হ্রদ। কিন্তু কারা এরা? কেন মানুষগুলো এই দুর্গম পাহাড়ের চূড়ায় এসে প্রাণ হারিয়েছিল? এটা কি কোনো গণহত্যা নাকি প্রকৃতির কোনো নিষ্ঠুর খেলা? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব রূপকুণ্ডের সেই হাড়হিম করা সত্য। গল্পটা শুরু হয় উনিশশো বিয়াল্লিশ সালে। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, পৃথিবী জুড়ে তখন টান টান উত্তেজনা। ভারত তখন ব্রিটিশ শাসনাধীনে। সেই সময় এইচ কে মাধওয়াল নামের এক ফরেস্ট রেঞ্জার নন্দাদেবী অভয়ারণ্যে টহল দিচ্ছিলেন। ঘুরতে ঘুরতে তিনি পৌঁছে যান এই রূপকুণ্ড হ্রদের কাছে। গ্রীষ্মকাল হওয়ায় বরফ কিছুটা গলতে শুরু করেছিল। তিনি হ্রদের দিকে তাকিয়ে চমকে ওঠেন। হ্রদের স্বচ্ছ জলের নিচে এবং পাড়ে ছড়িয়েছিল অগণিত মানুষের কঙ্কাল, হাড়, মাথার খুলি, এমনকি কিছু কিছু শরীরেতেও তখনও চামড়া মাংস লেগে আছে, বরফের কারণে যা পচেনি। খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ে। ব্রিটিশ সরকার আতঙ্কিত হয়ে পড়ে। তাদের প্রথম ধারণা ছিল এরা হয়তো জাপানি সৈনিক, গোপনে ভারতের মাটিতে প্রবেশ করার চেষ্টা করছিল এবং শীতে জমে মারা গেছে। সাথে সাথেই তদন্ত শুরু হয়, কিন্তু তদন্তকারীরা ঘটনাস্থলে গিয়ে যা দেখলেন তাতে রহস্য আরও ঘনীভূত হলো। এই কঙ্কালগুলো জাপানি সৈনিকদের নয়, কারণ কার্বন ডেটিং পরীক্ষা করে জানা গেল এই হাড়গুলো তাজা নয়, এগুলো শত শত বছর পুরনো। কিন্তু প্রশ্ন হলো, শত বছর আগে এত মানুষ এখানে কেন এসেছিল? বিজ্ঞান যখন এর উত্তর খুঁজছিল, স্থানীয় পাহাড়িরা তখন মুচকি হাসছিল, কারণ তাদের কাছে এর উত্তর হাজার হাজার বছর ধরেই ছিল। গাড়োয়াল এবং কুমায়ুন অঞ্চলের মানুষের মুখে মুখে ফেরে এক প্রাচীন লোককথা। এই গল্প কনৌজের রাজা যশোধবলের। কথিত আছে, কয়েকশো বছর আগে রাজা যশোধবল তার গর্ভবতী রানী বলম্পা, তাদের সন্তান নর্তকী এবং বিশাল এক সৈন্যদল নিয়ে নন্দাদেবীর তীর্থে যাচ্ছিলেন। নন্দাদেবী উত্তরাখণ্ডের সবচেয়ে জাগরিত দেবী হিসাবে পরিচিত। কিন্তু এই যাত্রায় কিছু কঠোর নিয়ম ছিল। তীর্থযাত্রায় কোনো বিলাসিতা করা যাবে না, পবিত্রতা বজায় রাখতে হবে। কিন্তু রাজা অহংকারে মত্ত ছিলেন। তিনি দেবীর পবিত্র ভূমিতেও নাচ গানের আয়োজন করেন। এই হৈহুল্লোড় এবং পবিত্রতা ভঙ্গে দেবী নন্দা প্রচণ্ড ক্ষুব্ধ হন। স্থানীয় গানে বলা হয়, দেবী তার রাগ প্রকাশ করেছিলেন এক ভয়াল ঝড়ের মাধ্যমে। তিনি আকাশ থেকে লোহার মতো শক্ত শিলা বর্ষণ করিয়েছিলেন। সেই শিলাবৃষ্টিতে রাজার পুরো দল সেখানেই ধ্বংস হয়ে যায়। স্থানীয়দের মতে রূপকুণ্ডের কঙ্কালগুলো সেই অভিশপ্ত রাজার দলেরই অবশিষ্টাংশ।
গল্প তো শুনলাম, কিন্তু বিজ্ঞান কি বলছে? দু হাজার চার সালে ন্যাশনাল জিওগ্রাফিক এক বিশাল দল নিয়ে সেখানে যায়। তারা সেখান থেকে কঙ্কাল সংগ্রহ করে ডিএনএ পরীক্ষার জন্য পাঠায় হায়দ্রাবাদের Centre for Cellular and Molecular বায়োলজিতে। ফলাফল যা এলো তা বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দিল। প্রথমত, এই কঙ্কালগুলো কোনো একটি নির্দিষ্ট সময়ের না, বরং দুটো আলাদা সময়ের হতে পারে। তবে সবচেয়ে বড় যে উত্তরটি পাওয়া গেল তা হলো মৃত্যুর কারণ। ফরেন্সিক রিপোর্টে দেখা গেল প্রায় প্রতিটি কঙ্কালের মাথার খুলিতে এবং ঘাড়ের উপর দিয়ে নিচে ভারী কিছু পড়ার আঘাতের চিহ্ন রয়েছে। হাড়গুলোতে যে ফাটল পাওয়া গেছে তা কোনো অস্ত্র বা যুদ্ধের আঘাত নয়। বিজ্ঞানীরা একমত হলেন যে লোককথায় সেই লোহার মতো শিলা আসলে ছিল বিশাল আকারের শিলাবৃষ্টি বা হেইলস্টর্ম। এই শিলাগুলোর আকার ছিল ক্রিকেট বলের মতো, ব্যাস প্রায় সাত থেকে নয় সেন্টিমিটার। খোলা পাহাড়ে যেখানে লুকানোর কোনো গুহা বা গাছ নেই, সেখানে আকাশ থেকে পাথরের মতো বরফ পড়তে শুরু করে, তখন বাঁচার কোনো উপায় থাকে না। তখন মাথাই ছিল প্রধান লক্ষ্যবস্তু। প্রকৃতির এই নির্মম আঘাতেই প্রাণ হারান শত শত মানুষ। আপনি যদি ভাবেন রহস্য এখানেই শেষ, তবে ভুল করবেন। দু হাজার উনিশ সালে একটি নতুন ডিএনএ স্টাডি পুরো ব্যাপারটাকে আবার ওলটপালট করে দেয়। এতদিন ভাবা হতো এরা সবাই ভারতীয়, কিন্তু ডিএনএ রিপোর্ট বলল না, এখানে মোট তিন ধরনের মানুষের কঙ্কাল পাওয়া গেছে। প্রথম গ্রুপটি দক্ষিণ এশিয়া বা ভারতীয়, যারা সপ্তম থেকে দশম শতাব্দীর মধ্যে মারা গেছে। এটা রাজার গল্পের সাথে একদম মিলে যায়। কিন্তু দ্বিতীয় গ্রুপটি, এদের ডিএনএ ভারতীয়দের সাথে মেলেই না। এদের জেনেটিক্স বলছে এরা এসছে সুদূর পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে, অর্থাৎ আজকের দিনে গ্রিস বা ক্রিট দ্বীপের মানুষ। সবচেয়ে বড় চমক হলো এই দ্বিতীয় গ্রুপটি মারা গেছে আঠেরোশো সালের দিকে। ভাবুন একবার, আঠেরোশো সালে গ্রিসের একদল মানুষ কেন হিমালয়ের এই দুর্গম হ্রদে আসবে, আর কেনই বা তারা একইভাবে মারা যাবে? এই প্রশ্নের উত্তর আজও বিজ্ঞানের কাছে নেই। তারা কি কোনো বণিক ছিল, নাকি তারাও কোনো অজানা জিনিসের খোঁজে এখানে এসেছিল? রূপকুণ্ড আজও তার সব রহস্য আমাদের কাছে খুলে দেয়নি। প্রতি বছর বরফ গলে আর নতুন নতুন কঙ্কাল ভেসে ওঠে, যেন তারা আমাদের কাছে কিছু বলতে চায়। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের আড়ালে যে কতটা ভয়ঙ্কর রূপ লুকিয়ে থাকতে পারে, রূপকুণ্ড তারই জীবন্ত প্রমাণ। আজকের দিনে ট্র্যাকাররা সেখানে যান, কিন্তু অনেকেই সেখান থেকে হাড় বা স্মৃতিচিহ্ন নিয়ে আসার চেষ্টা করেন, যা এই ঐতিহাসিক স্থানটিকে নষ্ট করে দিচ্ছে। আমাদের মনে রাখা উচিত, এটি শুধু একটি হ্রদ নয়, এটি শত শত মানুষের সমাধি। আপনার কি মনে হয় গ্রিস থেকে আসা সেই মানুষগুলো সেখানে কি খুঁজছিল? কমেন্ট করে জানান। আর প্রকৃতির এমন রহস্যময় ঘটনা আরও জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো অজানা গল্প নিয়ে।